প্রতিবাদ মিছিল আমাদের প্রাণপ্রিয় বিধায়ক বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে যে মিছিল এগিয়ে যাচ্ছে, আপনারা উপরে উঠুন, রাস্তার উপরে উঠুন। আমাদের বিধায়ক সাহেব এগিয়ে যাচ্ছে এবং আপনারা এগিয়ে চলুন, আমাদের মিছিলে অংশগ্রহণ করুন। সবাইকে অনুরোধ করবো দলের পক্ষ থেকে, আপনারা এমএলএ সাহেবের সাথে সাথে চলুন। বন্ধুগণ, আপনারা জানেন
চলো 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 চলো
যেভাবে মানুষের পেটে লাথি মারছে, জনসাধারণের পেটে লাথি মারছে, জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করেছে, তার এই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলে সমস্ত কর্মীদেরকে আমরা আহ্বান করব, আপনারা আমাদের বিধায়ক সাহেব মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনারা না দাঁড়িয়ে থেকে আপনারা আমাদের মিছিলে অংশগ্রহণ করুন।
প্রোটেক্ট করেছো?
হ্যাঁ, সব করে দিয়েছি।
দেখে নে, দেখে নে, প্রথম থেকে শুরু কর।
আলিগাঁও করে দিয়েছি, আলিগাঁও করে দিয়েছি।
হ্যাঁ, এই সামনে দাঁড়া,
সামনে পঞ্চাশ ফুট পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। আগে চলো, পিছিয়ে যা।
লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে জীবনতলা রাজপথে মহিলারা লড়ছে, জীবনতলা রাজপথে মহিলারা লড়ছে, জীবনতলা রাজপথে ছাত্র লড়ছে, জীবনতলা রাজপথে কৃষকেরা লড়ছে, জীবনতলা রাজপথে শ্রমিকেরা লড়ছে। লড়াই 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 চাই বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। এই একশো দিনের কাজের টাকা বন্ধ করা হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাংলার ঘরে টাকা বন্ধ করা হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
কুরুচিকর মন্তব্য করে হিন্দু মুসলমানদেরকে যেভাবে বিভাজন করার চেষ্টা করছে, এই বাংলাকে কালিমালিপ্ত করার যেভাবে চেষ্টা করছে, অপরদিকে সাধারণ মানুষের যে জীবনদায়ী ওষুধ সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়িয়ে যেভাবে গোটা ভারতবর্ষের মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে, তারই প্রতিবাদে আজকে
এইগুলো ক্লিয়ার করো। ওই মিছিলটাই স্বাভাবিক, পেছন তো সরে এসো।
পথসভা। এই ধিক্কার মিছিল এবং পথসভাতে দলে দলে সর্বস্তরের নাগরিকদেরকে আমরা পা মেলানোর জন্য আহ্বান করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের
এই সরে আয় ওখান থেকে, সরে এইদিকে এদিকে ক্যামেরা কর, সরে আয়।
পথসভা শুরু হবে। আমাদের যিনি জনপ্রিয় জননেতা, কাজের মানুষ কাজের মানুষ, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, অনেক আগেই তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি মিছিলের একদম সামনেই তিনি আছেন। আর কিছুক্ষণের মধ্যে তিনি মিছিল শুরু করবেন। সর্বস্তরের নাগরিকদেরকে, দলের কর্মী সমর্থক সমর্থকদেরকে আমরা আহ্বান করছি এই মিছিলে পা মেলানোর জন্য।
ওই সাইডটা সরে আয়।
আমরা যে সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক আপামর সর্বস্তরের নাগরিক যারা আশেপাশে ঘোরাফেরা করছে, রাস্তাতে অনেকে দাঁড়িয়ে আছে, থানার পূর্ব দিকে মল্লিকের যে পূর্ব দিকের রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি বহু লোক এখানে ঘোরাফেরা করছে থানার দিকে, তাদেরকে আমরা আহ্বান করছি এই মিছিলে পা মেলানোর।
আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন।
আমাদের প্রত্যেকে
ঠিক আছে, দাঁড়া দিন অত কিন্তু।
তুই অত
চলো চলো আগা,
এই এই বলতে হবে না, যাবে মামা রাখতে থাকবে না এত।
সরে আয় ভাই। আগাচ্ছে সাইড থেকে সর। আরে ওই সাইড ক্লিয়ার কর। এ আলী ভাই, এই সাইডটা ক্লিয়ার করতে পারতো তাহলে মহিলা মিছিলটা পুরো সম্পূর্ণ আসবে ওখান থেকে। ওই আলী বাবু সরা।
এই গত দুদিন আগে সাতশো আটচল্লিশটি মরণদায়ী ওষুধের দাম তিনি বাড়িয়ে দিয়েছেন। সেই অপদার্থ বিজেপি সরকারের বিরুদ্ধে, সেই দাঙ্গাবাজ সরকারের বিরুদ্ধে, সেই সাম্প্রদায়িক সরকারের বিরুদ্ধে আজকে আমাদের পথসভা। এই পথসভা প্রত্যেককে আমরা দলে দলে
আরে তোরা চেপে আয়, তোরা চেপে আয়, তোরা চেপে আয়। ওই হাবুজুল্লাহ, হ্যাঁ হাবুজুল্লাহ, ওখান থেকে একদম পরিষ্কার কর দাও তো, ওখান থেকে পরিষ্কার করো।
একটু একটু নামিয়ে।
নেত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ। শওকত মোল্লার নেতৃত্বে ক্যানিং পূর্ব তৃণমূল কংগ্রেস লড়ছে। শওকত মোল্লার নেতৃত্বে দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস লড়ছে। লড়াই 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 চাই। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে।
হয়েছে না।
মেরে গায়ে তো
চলে আদা আলি দাগে ছবি লাগছে তো ছবি।
হাতে নর্মালি হাত নেই এরকম। উনি নর্মাল না দাঁড়ালে ভিডিও নেবে না। নর্মাল আসলে যাও হবে হাত নেই নর্মাল আসুক না। হ্যাঁ, আর নেবে না তো এইসব ভিডিও। এইবার ঠিক আছে, এবার ঠিক আছে মামা।
করার চেষ্টা করা হচ্ছে কারণ নরেন্দ্র মোদী তুমি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ। তৃণমূলের সংগ্রাম, জনতার সংগ্রাম, অভিষেকের সংগ্রাম, জনপ্রিয় নেতা শওকত মোল্লার সংগ্রাম। লড়াই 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 চাই। বিজেপি তুমি বাংলা বাংলার চেষ্টা হয়ে করা হচ্ছে বিজেপি তুমি জবাব।
হ্যাঁ।
সব নিয়ে যাবে। সব তো দূরে গেছে, দূরে গেছে, মাথা তুলবো।
বিরুদ্ধে
হ্যালো,
বাংলা থেকে দূর হটো।
যারা আগে এটা একবার পাস করি প্রথমে সব একসঙ্গে দিচ্ছি, পরে
বিজেপি জবাব দাও। টাকা বন্ধ করা হলো কেন? বিজেপি জবাব দাও। হলো কেন? বিজেপি জবাব দাও। একশো দিনের টাকা বন্ধ করা হলো কেন? বিজেপি জবাব দাও।
আরে
লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই। লড়াইয়ের নেত্রীকে, লড়াইয়ের নেত্রীকে রাজপথে মহিলারা লড়ছে, রাজপথে মহিলারা লড়ছে, রাজপথে ছাত্র যুব লড়ছে, রাজপথে যুবকেরা লড়ছে, কৃষকেরা লড়ছে।
দশ হাজার লোক। এই হচ্ছে অনুমানের পরটা নর্মাল হেঁটে আছে।
মহিলা আমাদের।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বাংলা থেকে দূর হটো, বিজেপি বাংলা থেকে দূর হটো। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিজেপি জবাব দাও। ঔষধের দাম বাড়ানো হলো কেন? বিজেপি
মেয়েগুলি এক সাইডে দাঁড়িয়েছে তো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, সবাই মিলে আওয়াজ তোলো, বন্দে মাতরম, বন্দে মাতরম।
চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো চলো চলো।
কাকা সোজা। সরে এসো দাদা। দাদা আগে এসো।
মহিলারা লড়ছে,
চলে আসবে, আমি নিচ্ছি।
নরেন্দ্র মোদী জবাব দাও।
মহিলারা লড়ছে, ছাত্র যৌবন লড়ছে, মহিলারা লড়ছে।
তার যেন না আসে, বস বস।
ফুল ভিডিও, ফুল ভিডিও। চলো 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 চলো।
তার যেন না আসে, এ তার যেন না আসে, বস বস।
ফুল ভিডিও, ফুল ভিডিও। চলো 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 চলো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বিজেপি হটাও, বিজেপি হটাও। ঔষধের দাম বাড়ানো হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। ঔষধের দাম বাড়ানো হলো কেন অমিত শাহ জবাব দাও। ঘরের টাকা বন্ধ করা হলো কেন বিজেপি জবাব দাও। ঘরের টাকা বন্ধ করা হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। ঔষধের দাম বাড়ানো হলো কেন বিজেপি জবাব দাও।
আগে চলো, প্রিয় বিধায়ক আগে চলো। ওই একশো দিনের টাকা আটকানো হলে কালো বিজেপি সরকার জবাব দাও। ওষুধের দাম বাড়ছে কেন বিজেপি সরকার জবাব দাও।
ব্রেক নেই না।